গল্পের শুরুতেই আমরা দেখি সাইবেরিয়ার এক জেলখানাকে, যেখানে অনেক জার্মান সৈন্যকে এক সারিতে দাঁড় করিয়ে রাখা হয়েছে। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর রাশিয়া বহু জার্মান সৈন্যকে বন্দী করে ফেলে এবং তাদের দিয়ে কয়লার খনিতে দিনরাত কাজ করানো শুরু করে। যদিও এই জেলের নিরাপত্তা খুব বেশি শক্তিশালী ছিল না, তবুও কেউ পালানোর সাহস করত না, কারণ এই জেলের চারপাশে ছিল শুধু বরফ আর বরফ, আর এটি কোনো মানব বসতি থেকে প্রায় 14,000 কিলোমিটার দূরে অবস্থিত ছিল। তাই যদি কেউ জেল থেকে পালাত, সাইবেরিয়ার হাড় কাঁপানো ঠান্ডায় তার মৃত্যু নিশ্চিত ছিল। এই জেলখানাটি হাজার হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত বরফের মধ্যে তৈরি করা হয়েছিল, তাই কোনো বন্দী এখান থেকে পালানোর কথাও ভাবতে পারত না। কিন্তু সেই বন্দীদের মধ্যে একজন ছিল এমন, যার মাথা ছিল অসাধারণ তীক্ষ্ণ, আর সে যে কোনোভাবে এই জেল থেকে পালিয়ে নিজের স্ত্রী আর কন্যার কাছে ফিরতে চেয়েছিল। এই বন্দির নাম ছিল ক্লেমেন ফায়ার্ল, যাকে এই জেলে পুরো ২৫ বছরে সাজা ভোগ করতে হতো। কিন্তু ক্লেমেন একদমই চায়নি যে তার জীবনের অর্ধেকটা সময় এই বরফে ঢাকা নরকে কাটিয়ে দিক। সে যে কোনো মূল্যে এখান থেকে পালাতে চেয়েছিল। সৌভাগ্যক্রমে একদিন ক্লেমেনের হাতে সুযোগ এসে যায়। সে এক কয়লাবাহী মালগাড়িতে লুকিয়ে বসে জেল থেকে পালিয়ে যায়। জেলের বাইরে এসে যখন সে খোলা আকাশে ঝলমল করা তারাগুলো দেখে, তখন আনন্দে তার মন ভরে ওঠে। কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ টিকল না। কিছুদূর যাওয়ার পর মালগাড়িটি থেমে যায়, আর জানালার ফাঁক দিয়ে উঁকি মারতেই ক্লেমেন দেখে একজন রুশ সৈনিক বন্দুক তাক করে তার সামনে দাঁড়িয়ে আছে। দুর্ভাগ্যবশত ক্লেমেন ধরা পড়ে যায়। জেল থেকে পালানোর অপরাধে তাকে খোলা আকাশের নিচে রাখা এক ওপেন এয়ার সেলে বন্দি করে ফেলা হয়। চারপাশে প্রচণ্ড ঠান্ডা আর রাত ছিল ভয়ানক অন্ধকারে ঢাকা।
হতে থাকা ভারী বৃষ্টিতে ক্লাইম্যানের অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছিল। তাকে সেই সেলে কয়েক ঘণ্টার জন্য নয়, বরং টানা দুদিন ধরে আটকে রাখা হয়েছিল। দুদিন পর পরের সকালে জেলের ওয়ার্ডেন তার কাছে এসে তাকে সেল থেকে বের করে আনল। এবার আর তাকে কোনো নির্যাতন করা হল না, শুধু এই কথাটাই বলা হলো, তোমার সঙ্গীরা অধীর আগ্রহে তোমার অপেক্ষা করছে। যখন ক্লাইম্যান তার সঙ্গীদের সঙ্গে দেখা করল, তখন তারা সবাই লাঠি আর ডান্ডা হাতে দাঁড়িয়েছিল। সবাই তার উপর ভীষণ রেগেছিল, কারণ ক্লাইম্যানের পালানোর চেষ্টার জন্য গত দুদিন ধরে তাদের সবাইকে না খাইয়ে রাখা হয়েছিল। তখনই ক্লাইম্যান বুঝতে পারল ওয়ার্ডেন কেন বলেছিল তোমার সঙ্গীরা তোমার অপেক্ষা করছে। ক্লাইম্যানকে দেখেই বাকিরা তার উপর ঝাঁপিয়ে পড়ল এবং তাকে প্রচণ্ডভাবে মারধর করল। এতটাই মেরেছিল যে শেষ পর্যন্ত তাকে জেলের হাসপাতালে ভর্তি করতে হল। এই জেলের ডাক্তারটিও একজন জার্মান বন্দী ছিল। যখন ক্লাইম্যানের জ্ঞান ফিরল, সে ডাক্তারকে বলল, আমি আবারও এই জেল থেকে পালাতে চাই, তোমার সাহায্য দরকার। ডাক্তার ক্লাইম্যানের সাহস দেখে অবাক হয়ে গেল। এত কষ্ট, এত যন্ত্রণা সহ্য করার পরও সে হার মানতে রাজি নয়। ডাক্তার তাকে বোঝাতে লাগল, এই জেল থেকে জীবিত পালানো একেবারেই অসম্ভব, আর যদি কোনোভাবে পালিয়েও যেতে পারো, বাইরের সেই জমাট বরফে ঢাকা ঠান্ডায় তুমি বাঁচতে পারবে না। কিন্তু সত্যিটা হল, যদি এখানেও থেকে যাও তবুও তোমার মৃত্যু নিশ্চিত, কারণ যে কয়লার খনিতে তোমরা কাজ করো সেখানে কার্বনের পরিমাণ এতটাই বেশি যে তা ধীরে ধীরে শরীরে ঢুকে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ তৈরি করে। তাই ডাক্তার শেষে ক্লাইম্যানকে বলল, তুমি একবার শেষবারের মতো চেষ্টা করো এই জেল থেকে পালানোর, অন্তত মৃত্যুর আগে নিজের জন্য একটা শেষ লড়াইটা লড়ে দেখো।
ডাক্তার তখন তার সব গরম জামা, জুতো এবং দরকারি জিনিসপত্র খুলে ক্লাইম্যানকে দিয়ে দিলেন। তিনি ক্লাইম্যানকে এটাও জানালেন যে রুশ সৈন্যরা নিজেদের খাবার রেল লাইনের পাশে লুকিয়ে রাখে। এর সঙ্গে ডাক্তার তাকে একটি বন্দুকও দিলেন, যাতে সে নিজের সুরক্ষা করতে পারে। আসলে ডাক্তার আগেই এই সব জিনিস জমিয়ে রেখেছিলেন, কারণ তিনিও এই জেল থেকে পালাতে চেয়েছিলেন। কিন্তু এক সপ্তাহ আগে তিনি জানতে পারেন যে তিনি ক্যান্সারে আক্রান্ত এবং তার হাতে এক মাসের বেশি সময় নেই। এরপর তিনি ক্লাইম্যানকে একটি লাঞ্চ বক্স দিলেন এবং বললেন, যদি তুমি বেঁচে ফিরতে পারো তাহলে এই লাঞ্চ বক্সটি আমার পরিবারের কাছে পৌঁছে দিও এবং বলে দিও আমি এখন আর বেঁচে নেই। রাতের অন্ধকারে ক্লাইম্যান আবার পালালো। তবে এবার সে মালগাড়ির বদলে পায়ে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে পুরো রাত হেঁটে চলল, এমনকি সকালেও থামল না, কারণ তার ভয় ছিল কোথাও রুশ সৈন্যরা তাকে ধরে ফেলবে না তো। সকালে যখন ওয়ার্ডেন জানতে পারল যে ক্লাইম্যান জেল থেকে পালিয়েছে, তখন সে সরাসরি ডাক্তারের ঘরে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে চাইল। কিন্তু তার আগেই ডাক্তার নিজের প্রাণ নিয়ে ফেলেছিলেন, কারণ তিনি জানতেন ক্লাইম্যানের পালানোর খবর শুনে ওয়ার্ডেন তাকে প্রচণ্ড যন্ত্রণা দিয়ে হত্যা করবে। এরপর ওয়ার্ডেন অনেক রুশ সৈন্যকে ক্লাইম্যানের খোঁজে পাঠালো এবং আদেশ দিল তাকে জীবিত ধরে নিয়ে আসতে। কিন্তু বহুদিনের খোঁজাখুঁজির পরও ক্লাইম্যানের কোনো সন্ধান পাওয়া গেল না। ক্লাইম্যানের সৌভাগ্য ছিল তীব্র তুষারপাত শুরু হওয়ায় তার পদচিহ্ন মুছে যাচ্ছিল, ফলে তাকে খুঁজে পাওয়া আরও কঠিন হয়ে উঠছিল। সবাই ভাবতে লাগল হয়তো এই ভয়ঙ্কর ঠান্ডায় ক্লাইম্যান বরফ হয়ে মারা গেছে, কিন্তু ওয়ার্ডেন তা মানতে রাজি ছিল না।
কারণ ওয়ার্ডেন জানত ক্লাইম্যান খুব শক্তিশালী এবং সে এত সহজে হারে না, তাই তিনি খোঁজ চালিয়ে যাওয়ার আদেশ দিলেন। অন্যদিকে আমরা দেখি ক্লাইম্যান পুরো উদ্যমে তুষারময় ঝড় পার করে এগিয়ে যাচ্ছে। জেল থেকে পালানোর ৯ দিন পরে হঠাৎ সে কুকুরের ঘেউ ঘেউ করা শব্দ শুনল। পেছনে ঘুরে দেখতেই সে একটি স্লেজ তার দিকে এগোতে দেখল। পালানোর আগে সেই স্লেজ তার কাছে এসে পৌঁছল এবং তার ওপর উঠে সামনে চলে গেল। ঠিক তখনই ক্লাইম্যানের চোখ খুলল এবং সে বুঝল যে এটা কেবল একটি স্বপ্ন। আসলে ক্লাইম্যান গত ৯ দিন ধরে পায়ে হেঁটে চলছিল এবং তার খাবারও শেষ হয়ে গিয়েছিল। ক্ষুধা ও ক্লান্তির কারণে তার এগিয়ে চলা কঠিন হয়ে উঠেছিল, কিন্তু তবুও ক্লাইম্যান হাল ছাড়েনি এবং যন্ত্রণার মধ্যেও চলতে থাকল। কয়েকদিনের পর তার শরীরও ভেঙে পড়ল এবং সে ক্ষুধার কারণে অচেতন হয়ে গেল। কিছু ঘণ্টা পর যখন সে বোধশক্তি ফিরে পেয়েছিল, তখন তার চারপাশে একটি অদ্ভুত শব্দ শুনল। তখনই সে একটি সিল দেখল এবং তা দেখে তার চোখ ঝলমল করতে লাগল। সে সঙ্গে সঙ্গে নিজের বন্দুক বের করল এবং পূর্ণ শক্তি দিয়ে লক্ষ্য করার চেষ্টা করল, কিন্তু ক্লান্তি ও দুর্বলতার কারণে তার নিশানা ভুল হয়ে গেল এবং সিলটি সেখান থেকে পালিয়ে গেল। ক্লাইম্যান, যাকে বহুদিন পরে বেঁচে থাকার একটি ছোট আশা ছিল, সে এই আশা হাতছাড়া করতে পারল না। সে সঙ্গে সঙ্গে সিলটির পেছনে দৌড়াল, কিন্তু দৌড়ানোর সময় ক্লাইম্যান তুষার ভেঙে জলেতে পড়ে যায়, ফলে তার পায়ে চোট লাগে। তবু আহত হওয়ার পরও সে সিলটির পিছু ছাড়ল না। ক্লাইম্যান যখন গুলি চালাতে যাচ্ছিল, সিলটি একটি চূড়ার পিছনে লুকিয়ে গেল। ক্লাইম্যান এগিয়ে চলল এবং সিলটিকে আবার দেখতে পেল। তার আগে যে সিলটি জলে চলে যেত, ক্লাইম্যান
সে শেষ গুলি চালালো এবং ভাগ্যক্রমে সেই গুলি সিলটিকে আঘাত করল। এটি দেখে ক্লাইম্যান আনন্দে নাচতে লাগল, কারণ এখন তার যাত্রার সময় খাবারের চিন্তা নেই। কয়েকদিন পরে ক্লাইম্যান পেট ভরে খাবার খেল এবং একটু বিশ্রাম নিয়ে তার যাত্রা চালিয়ে গেল। এত দীর্ঘ যাত্রায় ক্লাইম্যান সম্পূর্ণ একা ছিল এবং চারপাশে কেবল তুষার ছাড়া আর কিছুই ছিল না। এই পরিবেশে তার মানসিক অবস্থা খারাপ হতে পারত, তাই সে নিজের সঙ্গে কথা বলতো এবং ইতিবাচক কথা বলে নিজেকে সামনে এগোতে অনুপ্রাণিত করত। সঙ্গে সঙ্গে সে সব সময় ক্যাম্পাসের মাধ্যমে নিজের পথ দেখত, যাতে এই তুষারময় উপত্যকায় কোথাও হারিয়ে না যায়। এভাবেই দিন কেটে গেল এবং 2 মাসের দীর্ঘ যাত্রার পরে ক্লাইম্যান তুষারময় মাঠে একটি ছোট গাছ দেখতে পেল। গাছটি দেখে সে এতটাই খুশি হল যেন কোনো ধনসম্পদ পেয়ে গেছে এবং দৌড়ে গিয়ে সেই গাছকে আলিঙ্গন করল। আসলে এই গাছটি এ কথার প্রতীক ছিল যে 2 মাস ধরে চলার পর ক্লাইম্যান এই তুষারময় মাঠ অতিক্রম করেছে এবং সামনে বন শুরু হচ্ছে। কিছু দূর এগোনোর পর ঠিক যেভাবে সে ভেবেছিল তেমনটাই হলো। এখান থেকে বন শুরু হতে যাচ্ছে, তুষারের এলাকা শেষ হয়ে যাচ্ছে। সে বনে প্রবেশ করে অত্যন্ত খুশি হল। সে কাঠ জড়ো করে আগুন জ্বালালো এবং বহু মাস পর প্রথমবার নিঃশ্বাসের মতো শান্তি অনুভব করে ঘুমিয়ে পড়ল। কিন্তু পরের দিন তার জন্য শান্তিময় হবে কিনা তা কেউ জানে না। অন্যদিকে আমরা দেখি ওয়ার্ডেন, যিনি এখনও ক্লাইম্যানের খোঁজে আছে, তিনি তার সার্চ দলকে আদেশ দিলেন যে 500 কিমির মধ্যে ক্লাইম্যানকে খুঁজে বের কর। এদিকে ক্লাইম্যান বন দিয়ে এগোচ্ছিল। হঠাৎ সেখানে এক তুষারময় ঝড় আসলো। ঝড়টি এতই প্রবল ছিল যে বড় বড় গাছও মাটির সাথে উখড়ে পড়ছিল।
ক্লাইম্যান যখন এগোবার চেষ্টা করছিল, তখন একটি বড় গাছ তার ওপর সোজা পড়ে। ক্লাইম্যানের ভাগ্য ভালো ছিল। সন্ধ্যায় দুইজন মানুষ এখানে যাচ্ছিল, যারা স্বর্ণ খুঁজছিল। তারা ক্লাইম্যানকে দেখে সময় মতো তার জীবন বাঁচাল। এরপর তারা তিনজন একসাথে এগোতে লাগল এবং কয়েকদিনের যাত্রার পরে তুষারময় মাঠ থেকে বের হতে পারল। পথে তারা একটি নদী পেল, যা পার হওয়ার জন্য তারা কাঠ দিয়ে একটি নৌকা বানালো। নদী পার হওয়ার সময় তারা একে অপরের সঙ্গে কথা বলতে লাগল এবং ছোটবেলার গল্প শেয়ার করতে লাগল। কিন্তু এই সময় নদীর স্রোত তীব্র হয়ে গেল এবং নৌকা নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। তখন একজন সাথীর ভারসাম্য হারিয়ে সে সরাসরি নদীতে পড়ল। সে তাড়াতে জানত না এবং ডুবে যেতে লাগল। এটা দেখে ক্লাইম্যান পানিতে লাফ দিল
এবং কোনোভাবে সেই মানুষটিকে কিনারে নিয়ে গিয়ে তার জীবন বাঁচাল। অন্যদিকে তাদের আরেকজন সাথী তাদের দুজনকে ডুবে যেতে ছেড়ে একা এগোতে লাগল। সে খুব লোভী ছিল, মনে করল হয়তো তারা দুজনেই মারা গেছে, আর লোভের কারণে সে তার বন্ধুর স্বর্ণ নিজের কাছে রাখল। কিছুক্ষণ পরে ক্লাইম্যান এবং অন্য মানুষটি টেন্টে পৌঁছাল। তখন সে তার বন্ধুর প্রতি খুব রেগে গেল এবং তাকে গুলি করে হত্যা করল। এরপর ক্লাইম্যান এবং সেই মানুষটি তাদের মালপত্র নিয়ে যাত্রা চালিয়ে গেল। তারা অনেক মাস ধরে আশা নিয়ে চলতে লাগল যে কোথাও মানুষের বসতি পাবেন, কিন্তু আবার শীতকাল শুরু হল এবং চারপাশের বনগুলো তুষারের সাদা চাদরে ঢেকে গেল। সেই মানুষটি যে মালপত্র এনেছিল তা বেশ ভারী ছিল, তাই তাকে তুষারে চলতে অসুবিধা হচ্ছিল। এটা দেখে ক্লাইম্যান পান বোঝা হালকা করার চেষ্টা করল এবং বলল, কিছুক্ষণ জন্য তোমার মালপত্র আমাকে দাও। কিন্তু সেই মানুষটি সন্দেহ করল যে হয়তো ক্লাইম্যানও তার স্বর্ণ চুরি করতে চাইছে, তাই সে ক্লাইম্যানের ওপর হামলা করে তাকে নিচে ফেলে দিল। ফলে ক্লাইম্যান অচেতন হয়ে গেল। কিছুক্ষণ পরে ক্লাইম্যান বোধশক্তি ফিরে পেয়েছিল এবং দেখল তার দিকে এক ঝাঁক নেকড়ে আসছে। নিজের জীবন বাঁচানোর জন্য সে একটি গাছে চড়তে লাগল, কিন্তু গাছে ওঠার সময় একটি নেকড়ে তার পা ধরে ফেলল। গাছ দুর্বল ছিল এবং মাঝখান থেকে ভেঙে গেল, ফলে ক্লাইম্যান নিচে পড়ে গেল। এখন ক্লাইম্যান মনে করল তার মৃত্যু নিশ্চিত। ঠিক তখন হঠাৎ বন্দুকের গুলির শব্দ। ক্লাইম্যান চোখ খুলল এবং দেখল কিছু নেকড়ে মারা গেছে এবং যারা বেঁচে ছিল তারা পালিয়ে গেছে। আসলে এলাকার শিকারীরা এসে তার জীবন বাঁচিয়েছিল। তারা তাকে তাদের গ্রামে নিয়ে গেল, যেখানে গ্রামের মানুষরা তার চিকিৎসা করল। বছরের পর বছর ধরে কষ্টের পরে ক্লাইম্যান অবশেষে মানুষের বসতি পর্যন্ত পৌঁছে গেল। মানুষদের দেখে সে অত্যন্ত খুশি হল। কয়েকদিন গ্রামে থাকল এবং গ্রামের মানুষরা তাকে ভালোভাবে দেখাশোনা করল। একদিন গ্রামে একটি চিঠি এলো, যা কারণ নয় বরং ওয়ার্ডেনেরই ছিল। এতে লেখা ছিল, একজন জার্মান সৈনিক আমাদের জেল থেকে পালিয়েছে এবং যদি কেউ তাকে আশ্রয় দেয় সে গদ্দার হবে। এখন অনিচ্ছায়ও ক্লাইম্যানকে এই গ্রাম ছাড়তে হল, কারণ যদি সে না যেত ওয়ার্ডেন গ্রামের মানুষদেরও শাস্তি দিত। যাওয়ার আগে গ্রামের মানুষরা তাকে খাবার দাবার এবং একটি শিকারী কুকুর দিল। এই দীর্ঘ যাত্রায় ক্লাইম্যানের একটি সাথীও হয়ে গেছে, তাই এখন সে একাকিত্ব অনুভব করছিল না। তারা দুজন বহুদিন ধরে চলল। পথে তারা একটি কাঠের ফ্যাক্টরি দেখতে পেল এবং কুকুরটি খাবারের খোঁজে সেই দিকে দৌড়াল। ক্লাইম্যান কুকুরটিকে বাঁচানোর জন্য সঙ্গে সঙ্গে ভিতরে ঢুকল। সেখানে কর্মীরা ক্লাইম্যানকে চিনে নিল এবং তাকে মালিকের কাছে নিয়ে গেল। সেখানে ক্লাইম্যান মালিককে তার পুরো গল্প বলল, যার ফলে সবাই তার প্রতি দয়া অনুভব করল। তারা তাকে খাবার খাওয়ালো এবং জার্মানিতে যাওয়া ট্রেনে বসালো। ক্লাইম্যান খুশি ছিল যে শীঘ্রই নিজের বাড়ি পৌঁছাবে, কিন্তু সে জানত না মিলের মালিক তার খবর ওয়ার্ডেনকে জানিয়েছে। এখন ওয়ার্ডেন তার সৈনিকদের সঙ্গে স্টেশনে ক্লাইম্যানের অপেক্ষা করছিল, কিন্তু স্টেশনে পৌঁছানোর আগে ক্লাইম্যান দূর থেকে রুশ সৈনিকদের দেখল
এবং সুযোগ পেয়ে ট্রেন থেকে লাফ দিয়ে পালাল। কিন্তু দুর্ভাগ্যবশত রুশ সৈনিকরা তাকে দেখে ফেলল এবং তার পিছু নিল। ক্লাইম্যান দ্রুত রেল লাইন পার করল, কিন্তু হঠাৎ করেই কেউ জানে না ওয়ার্ডেন কোথা থেকে সামনে এসে উপস্থিত হল। এটি দেখে ক্লাইম্যান ভয় পেল, কারণ মনে হল তার বছরের পর বছরের পরিশ্রম নষ্ট হয়ে যাবে। ওয়ার্ডেন তাকে গ্রেফতার করার আগেই ক্লাইম্যানের কুকুর ওয়ার্ডেনের ওপর আক্রমণ করে তাকে কামড়াল। এভাবে একবার আবার পালানোর সুযোগ পেল এবং সে পুরো শক্তি দিয়ে এখান থেকে পালাতে লাগল। কিন্তু তখনই গুলির শব্দ শোনা গেল এবং সে পেছনে তাকাল।
তখন সে দেখল তার কুকুরটি মারা গেছে। এটা দেখে ক্লাইম্যান খুব দুঃখ পেয়েছিল, কিন্তু তবুও সে থামল না এবং পুরো শক্তি দিয়ে এগিয়ে চলল। এরপর সে সেতুর উপর উঠল এবং নিচ দিয়ে চলা ট্রেনের ওপর লাফ দিয়ে পালাতে সক্ষম হল। এভাবে ওয়ার্ডেনের হাত থেকে আবারও বাঁচল। দিন কেটে গেল এবং ক্লাইম্যান ধীরে ধীরে এই যাত্রায় এগিয়ে চলল। দেখতেই দেখতেই 1952 সালের বছর এসে গেল এবং ক্লাইম্যান জেল থেকে পালানোর 7 বছর পূর্ণ করল। সে তখন সেন্ট্রাল এশিয়ায় ছিল এবং একটি গ্রামের মেলায় এখানে ওখানে ঘুরছিল। মেলায় সে বিভিন্ন ধরনের খাবারের জিনিস দেখল। খাবার খাবার ইচ্ছে হচ্ছিল, কিন্তু তার কাছে টাকা ছিল না। তাই সে মনকে শক্ত করে এগিয়ে চলল। তখন তার নজরে দুটি মেয়ে পড়ল, যারা মেলায় প্যানকেক বিক্রি করছিল। ক্লাইম্যান প্যানকেক খেতে চেয়েছিল, কিন্তু তার পকেটে একটি পয়সাও ছিল না। তাই সে হতাশ হয়ে এগিয়ে চলল। কিন্তু তখন তাদের মধ্যে একজন মেয়ের তার প্রতি দয়া হল এবং সে প্যানকেকের একটি অংশ ক্লাইম্যানকে দিল। প্রথমে ক্লাইম্যান কিছুটা অদ্ভুত লাগল, তারপর মেয়েদের ধন্যবাদ জানিয়ে সে প্যানকেক খেয়ে ফেলল। মেলায় একজন পুরুষও ছিল যে সব কিছু দেখল। পরে ক্লাইম্যান একটি চার্চে গেল এবং সেই পুরুষটিও তাকে অনুসরণ করে চার্চে পৌঁছল। আসলে সেই পুরুষও আগে কখনো বন্দী ছিল, তাই সে ক্লাইম্যানকে পুলিশে দেয়নি এবং সাহায্য করার চেষ্টা করল। এরপর সে ক্লাইম্যানকে তার বাড়িতে নিয়ে গেল, যেখানে ক্লাইম্যান কয়েক বছরের পর প্রথমবার চুল কাটল এবং তার পুরানো হোলিতে ফিরে এলো। তারপর সেই মানুষটি ক্লাইম্যানকে একটি নতুন পাসপোর্ট দিল, যাতে সে রাশিয়ার সীমান্ত পার করে জার্মানিতে পৌঁছাতে পারে। ক্লাইম্যান সেই মানুষের কাছে অত্যন্ত খুশি হল। যাওয়ার আগে ক্লাইম্যান তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল এবং রাশিয়া ও জার্মানির সীমান্তের দিকে এগিয়ে চলল। কয়েক সপ্তাহ পরে ক্লাইম্যান রাশিয়ার সীমান্তে পৌঁছল এবং সেখানে থাকা রাশিয়ান সৈন্যকে তার পাসপোর্ট দেখাল। ক্লাইম্যান ভয় পাচ্ছিল যে সৈন্যটি হয়তো তাকে চিনে ফেলবে বা তার জাল পাসপোর্ট ধরবে, কিন্তু ভাগ্যক্রমে তা ঘটল না এবং সৈন্য তাকে সীমান্ত পার হওয়ার অনুমতি দিল। এটি দেখে ক্লাইম্যান এত খুশি হল যে হাসি আটকে রাখতে পারল না। অবশেষে সেই সেতুর কাছে পৌঁছল, যা পার হলেই সে তার দেশ জার্মানিতে পৌঁছাবে। কিন্তু অর্ধেক পথ পৌঁছতেই তার চোখে এক শক্তিশালী আলো পড়ল এবং চোখ খোলার সঙ্গে সঙ্গে সে ওয়ার্ডেনকে সামনে পেল। পেছনে তাকালে ক্লাইম্যান এখনও রাশিয়ার মাটিতে ছিল, অর্থাৎ ওয়ার্ডেন এখনও তাকে গ্রেফতার করতে পারত। এ কথা শুনে ক্লাইম্যানের হৃদয় ভেঙে গেল, কারণ এত বছরের পরিশ্রম যেন মাটিতে মিলতে চলেছিল। কিন্তু তখন এমন কিছু ঘটল যা ক্লাইম্যানও আশা করছিল না। ওয়ার্ডেন তার পথ ছেড়ে দিল এবং এগিয়ে যাবার অনুমতি দিল। প্রথমে ক্লাইম্যান বিশ্বাস করতে পারল না, তবে তারপর সাহস করে এগিয়ে চলল।
আসলে ওয়ার্ডেন ক্লাইম্যানের বেঁচে থাকার ইচ্ছা ও সাহস দেখে অনুপ্রাণিত হয়েছিল, তাই সে ক্লাইম্যানকে গ্রেফতার করল না এবং তাকে তার দেশে ফিরে যেতে দিল। ওয়ার্ডেন বলল, এই যুদ্ধ শুধু দুইজন সৈন্যের মধ্যে ছিল, একজন আমি, আরেকজন তুমি, আর তুমি জিতেছ। এখন যাও, তোমার জীবন যাপন করো। অবশেষে ক্লাইম্যান সীমান্ত পার করল এবং তার দেশ জার্মানিতে পৌঁছাল। তারপর সে তার বাড়ির কাছাকাছি এলো, যেখানে তার মেয়ে এবং স্ত্রীকে দেখল। কিছুক্ষণ পরে তারা দুইজন চার্চে যাওয়ার জন্য বের হল এবং ক্লাইম্যানও তাদের অনুসরণ করে চার্চে পৌঁছল। যদিও সে এখনও মেয়েকে ডাকেনি, কারণ আশা ছিল একদিন তার বাবা অবশ্যই আসবেন। যখন মেয়েটি পেছনে ফিরল, তখন সে তার বাবাকে চিনল এবং দৌড়ে এসে আলিঙ্গন করল। এত বছরের পর ক্লাইম্যানকে বেঁচে দেখে তার স্ত্রীও অত্যন্ত খুশি হল। অবশেষে তিনজনই একে অপরকে আলিঙ্গন করল। এভাবেই সত্যিকারের ঘটনা থেকে তৈরি এই গল্পের চলচ্চিত্র এখানেই শেষ হল। আশা করি আজকের গল্পটি আপনাদের ভালো লেগেছে।